Hello friend, welcome back to my channel and new another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ চলে এসেছি চার্চে বড়দিনের ডেকোরেশন দেখতে। আজ 25শে ডিসেম্বর, এটা সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যাবেলার ভিডিও আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো চার্চে গিয়েছিলাম, ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো প্রথমে দেখো গেট থেকে ভেতরে প্রবেশ করার পথে এরকম দিয়েছে লাইটেরগুলো দেখতে জাস্ট অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখতেই পারছো আর বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে দেখতে। ভেতরে প্রবেশ করার পর প্রথমে যেটা বানিয়েছে সেটা হলো যীশুখ্রিস্ট কীভাবে জন্মগ্রহণ করেছে তার কিছু দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এটা প্রত্যেকবার করে এবং খুব সুন্দর করে সাজায়। তো এবারও তাই, এবারও তার ব্যতিক্রম নয়, এবারও দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই চার্চের আন্ডারে আছে দুটো মিশন, একটা ছেলেদের একটা মেয়েদের, দুটো আলাদা আলাদা। তো এখানে মিশনে অনেক ছেলে মেয়ে আছে যারা এখানে পড়াশুনো করে এবং এখানে থাকে। তো তার পাশে এখানে ওরা আনন্দ অনুষ্ঠান করছে। এগুলো সম্পূর্ণ হলো মিশনের ছেলে মেয়ে। এখানে অনেক ছেলে মেয়ে থাকে এবং পড়াশুনো করে। তো তারা হয়তো ছুটিতে বাড়িতে যায়নি, তার জন্য এখানে আছে এবং এখানে তারা আনন্দ অনুষ্ঠান করছে। আমি গিয়েছিলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলাতে বেশ ভালো অনেক লোকজনই এসেছিল। এই যে দেখো চারিপাশে এই সমস্ত লোকজন এসেছে এখানে দেখতে। তো প্রতি বছর এখানে অনেকেই আসে দেখতে, আমরাও যাই সেরকমই দেখতে। তো দেখো অনেক লোকই এসেছে। সমস্ত কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ হলো এটাই, কারণ প্রথম নতুন নতুন ইউটিউব শুরু করেছি, তো কোথাও গিয়ে ভিডিও করতে একটু কেমন যেন কমফোর্টেবল ফিল হয় না। তো সবাই কেমন যেন ভাবে তাকিয়ে থাকে, তো যেটা দেখে খুব খারাপ লাগে। তো অন্য কোনো দিকে তাকিয়ে থাকলে নিজেকেই মনে হয় আমার দিকেই তাকিয়ে আছে। এক কথায় লজ্জাটাকে কাটিয়ে উঠতে পারিনি, তার জন্য একটু লজ্জা লাগে। তার জন্য যেভাবে ব্লগ ভিডিও করে সেটা করতে একটু লজ্জাবোধ মনে হয়। আমি গিয়েছিলাম, আমার সঙ্গে গিয়েছিল বৌদি। বৌদি যে একটু ভিডিও করে দেবে বা ছবি তুলে দেবে সেটাও পসিবল হয় না, কারণ আমার ভাস্তি একদম কোল থেকে নামে না। তো ওকে কোলে নিয়ে ছবি বা ভিডিও করে দিতে বৌদি একটু অসুবিধাই হয়, তো সেজন্য বৌদিও করে দিতে পারে না। তো সেজন্য আমার ফেস দেখানোর বদলে আমি তোমাদেরকে বাইরের জিনিসটা বা যেটা দেখতে গিয়েছি সেই জিনিসটা একটু বেশি দেখাই। তো আশা করছি তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। চলো এবার মেন চার্চের ভিতরে চলে এসেছি। এবার এই ভিতরের ডেকোরেশনটা তোমরা একটু দেখে নাও। অ্যাট লাস্ট একটু নিজের ফেসটাকে দেখানোর মতো সময় হলো, বা একটু ছবি তুলছিলাম, তো তখন একটু নিজের ফেসটাকে একটু দেখিয়ে নিলাম। তো এই যে দেখো, এটা আমার বৌদি এবং এটা আমার ভাস্তি আর আমি, আমরা তিনজনে গিয়েছিলাম চার্চে ঘুরতে। বিশেষ করে আমার ভাস্তিকে দেখানোর জন্য বা ঘুরতে নিয়ে যাওয়ার জন্য গিয়েছিলাম। খুব একটা বেশি দূর না, আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার দূর এরকম। তো সেই জন্য ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরতে গিয়ে বেশ ভালোই লাগলো, সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। এরপর গেট থেকে বাইরে বেরিয়ে এসে এখানে দেখছি কুলফির দোকান। তো ভাস্তিকে অনেক বললাম যে না নেওয়ার জন্য, ভাস্তি মানে আমার ভাইয়ের মেয়ে, তো তবুও নেবে, তো জেদ ধরেছে, তো নিয়ে দিলাম। নিয়ে দিয়ে তারপরে চলে আসলাম আমাদের গ্রামে। তো এখানে এসে কিছু চিকেন স্টিক নিয়ে নিলাম। চিকেন স্টিক নিয়ে তারপরে বাড়ির পথে রওনা। তারপরে বাড়িতে এসে ভিডিওটি আর কন্টিনিউ করা হয়নি। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। Thanks for watching my video. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.